চলুন দেখে নিই আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর।
কাল ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পার্বত্য এলাকায় হরপা বানের শঙ্কা, আর ভারী বৃষ্টিতে পাহাড়ে ধসের আশঙ্কা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি। উত্তর দিনাজপুর, কোচবিহার এবং কালিম্পংয়েও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। আর এর পাশাপাশি দক্ষিণবঙ্গের দিকেও নজর রাখতে হচ্ছে, কারণ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়ায় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আরো বিস্তারিত বলবে বিশ্বজিৎ শাহ, আমাদের প্রতিনিধি রয়েছে। বিশ্বজিৎ, কি বলছে হাওয়া অফিস?
দেখো, দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা, বেশ কিছু জেলাতে আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ বৃষ্টির সম্ভাবনা বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক পশলা হতে পারে এবং সেই বৃষ্টির সম্ভাবনা কলকাতাতে যেমন রয়েছে, দুপুর বিকেলের মধ্যে এই বৃষ্টি হতে পারে। এছাড়াও হাওড়া, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে আজ বিক্ষিপ্তভাবে এই বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকালও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে সোমবার থেকে পরিস্থিতি একেবারেই বদলে যাবে। বা সোমবার এবং মঙ্গলবার এই দুদিন শুষ্ক আবহাওয়া থাকবে এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। তবে আবার বুধবার থেকে উপকূলের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে।
বেশ, ধন্যবাদ।
জুনেলা।
আর এবার একটা মন ভালো করার ছবি আপনাদের দেখাই। নর্থ সিকিমে তুষারপাত, বরফের চাদরে ঢেকেছে লাচুং। মন ভালো করা ছবি সিকিমে, বরফে ঢাকা লাচুং যেন আরো সুন্দর। আর এই মুহূর্তে খোশ মেজাজে রয়েছেন পর্যটকরা। নর্থ সিকিমে তুষারপাত, বরফের চাদরে ঢেকেছে লাচুং। মন ভালো করা ছবি সিকিমে, বরফে ঢাকা লাচুং যেন আরো সুন্দর। খোশ মেজাজে রয়েছেন পর্যটকরা।
বিকল্প সেতু তৈরি করে দেওয়া হয়, কিন্তু তার উপর দিয়েও জল বইতে থাকায় এবং অবিরাম বৃষ্টি চলছে মিরিক জুড়ে এবং সেই রাস্তা দিয়েও আপাতত কিন্তু ছোট গাড়ি অর্থাৎ দু চাকার মোটর বাইক চলাচলের উপরেও কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে স্থানীয় প্রশাসন। এবং রাংভাং নদীর জল কিন্তু ক্রমেই ফুলে ফেঁপে উঠছে। একেই তো দার্জিলিং পাহাড়ে বৃষ্টি হচ্ছে, সঙ্গে সুকিয়াপোখরি থেকে শুরু করে মিরিক সর্বত্র টানা বৃষ্টির জেরে কিন্তু রাংভাং নদী ফুলে ফেঁপে ওঠায় নতুন করে কিন্তু বিপত্তি এবং স্বাভাবিকভাবে আরও দুর্ভোগ বাড়ছে তাবাকোশির।
বেশ, পাশাপাশি নজর রাখবো একদিকে নর্থ সিকিম, একদিকে কালিম্পং, বৃষ্টির জল বাড়ছে তিস্তায়, দুশ্চিন্তায় তিস্তা পাড়ের বাসিন্দারা। পার্থ, সেক্ষেত্রে তিস্তা পাড়ের বাসিন্দারা তারা কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করবেন?
দেখুন, ইতিমধ্যেই কিন্তু কালিম্পং জেলা প্রশাসন এবং সিভিক প্রশাসন তারা কিন্তু তিস্তা পাড়ের বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরে যাওয়ার পরামর্শ দিয়েছে। কারণ আমরা জানি যে আগামীকাল পর্যন্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। একদিকে নর্থ সিকিমের মঙ্গন থেকে শুরু করে সেই প্রান্ত চুংথাং, অন্যদিকে কালিম্পং জুড়েও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। দার্জিলিং ও লাল সতর্কতা ইতিমধ্যে জারি করা হয়েছে। স্বাভাবিকভাবে তিস্তা পাড়ের বাসিন্দা, বিশেষ করে তিস্তা বাজার একেবারে সেবক থেকে শুরু করে একবারে রংপো পর্যন্ত বা আমাদের এই সীমান্তে, আমাদের রাজ্যের সীমান্তে, সেখানেও যেমন তিস্তা পাড়ের বাসিন্দা সতর্ক থাকতে বলা হয়েছে। বিশেষ করে কিডনি থেকে রংপো এই এলাকাটা কিন্তু ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে এবং তিস্তা বাজারেও কিন্তু জলস্ফীতি বাড়ছে ক্রমে এবং বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। উল্টে বৃষ্টির পরিমাণ কিন্তু সন্ধ্যের পরে আরও কয়েক গুণ বাড়বে এমনটা।
একেবারেই পার্থ, পাশাপাশি যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কালিম্পং এর 29 মাইল সেখানে ধস, অর্থাৎ বাংলা সিকিম লাইফ লাইনে ধস, কালিম্পং এর 29 মাইলে ধস। ধীর গতিতে চলছে গাড়ি, চলছে ধস সরানোর কাজও, যার জেরে ব্যাপক যানজট 10 নম্বর জাতীয় সড়কে। পার্থ, সেক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এই মুহূর্তে?
দেখো, একই তো ধসপ্রবণ এলাকা হিসেবে পরিচিত রয়েছে 10 নম্বর জাতীয় সড়কে একাধিক জায়গা এবং সেই মতো 29 মাইলও বিক্ষিপ্তভাবে কিন্তু দফায় দফা ধস নামছে এবং তার জেরে গাড়ি চলাচল বন্ধ হয়নি, কিন্তু গাড়ি থমকে যাচ্ছে এবং ব্যাপক যানজট তৈরি হচ্ছে। সেখানে NHIDCL এর কর্মীরা রয়েছে এবং দ্রুত ধস সরিয়ে আবারও যান চলাচলের উপযুক্ত।